আমি রিমান্ডে যখন ছিলাম আমি নাম নিলাম না এক হিন্দু অফিসার আমারে উনি বলছিল আমি মিশন ওমানে ছিলাম দুই বছর ওখানে আমি ছিলাম যে হোটেলে খাবার খেতাম খুব ভালো করে মিলাবেন দুইটা বছর আমি ওই হোটেলে খাবার খাই ওদের ভাষা আমার আয়ত্ত হয়ে গেছে এই দুইটা বছরের ভেতরে দেখলাম ওই দোকানে যে খাবার দিয়ে যায় পানি দিয়ে যায় তরকারি দিয়ে যায় ওই ছেলেটা হচ্ছে দোকানদারের ছোট ছেলে দোকানদার বসে ক্যাশ কাউন্টারে বসে টাকা গুনতেছে আর ওই ছেলেটা সারাদিন ডিউটি করে ওই কাজ করে পানি দেয় তরকারি দেয় ভাত দেয় এভাবে করে ওনার একদিন জিজ্ঞাসা করলাম আপনার নিজের ছেলে আপনি এত বড় দোকানের মালিক এত টাকা পয়সা আপনার ছেলেটাকে ভালোভাবে লেখাপড়া করি একটা ভালো জায়গায় তুলে দিতে পারেননি লকডাউন আর ভাষা দিয়ে আমারে বসিয়েছে করানের একটা আয়াত পড়ে চড়ার তাকা ভনের চোদ্দ নম্বর পনেরো নম্বর আয়াত ইয়াই হাল্লাজিনা মানুহ ইন নামিন জিকম ওয়াওলা দিকোমাদৌ ভল্লাকং ফাহাজার রোহম ইলাক্ষির আয়াত। আমি সহ এখানে যত মানুষ বসে আছি সবার জন্য ওই হিন্দু অফিসারের কথাটা মনের ভেতরে লাগবে আপনি ভালো করে শোনেন উনি আমার বলছিলেন ওই যে ওমানের ওই দোকানদার আমাকে বলছে আপনি কোন দেশে বাড়ি আমি জানি না আপনি জাতিতে কি আমি তাও জানি না করানের যে আয়াত পড়লাম আপনি কি বুঝেছেন ও হিন্দু বেটা ওর করানের অনেকগুলো আয়াত দেখলাম ওর মুখস্থ আছে আমি তো নিজেও হাফেজ ও যে সমস্ত আয়াত গুলো বলছিল আমি থ হয়ে গেছি রিমান্ডে কি বলে এটা হিন্দু মানুষ আমার তো মনে হয় যতগুলো আয়াত আমার দিন রিমান্ডে পড়েছে প্রায় ওর দুই তিন পারা মুখস্থ মুখস্ত হইয়াস। আমার বলছে হুজুর এই এই আয়াতটা যখন পড়েছে সোনা বনের চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত আমার শোনালো আমি তো বাংলায় পড়েছি আমি বুঝে ফেলেছি উনি আমার কি বলতে চাই দোকানদার আমাকে বলতে চেয়েছে হে আল্লাহর বান্দা আল্লাহ পাক আমাকে কোরআনে কারিমে জানিয়েছে অবশ্যই তোমাদের স্ত্রী তোমাদের সন্তান তোমাদের মাঝে মাঝে তোমাদের জন্য শত্রু হয়ে দাঁড়াবে সুতরাং তাদের সম্পর্কে সতর্ক থাকবা এটা আমার সন্তানের প্রতি আমার কিছু দায়িত্ব আছে একে জন্ম দেওয়ার পরে আমি এর একটা সুন্দর নাম রেখেছি আহমেদ আলী কি নাম এর নাম রেখেছি আহমেদ আলী দুই নাম্বার একে যতটুকু পারি আমি দিনের শিক্ষা দিয়েছি হ্যাঁ ইসলাম মানতে গিয়ে যতটুকু দিন জানা লাগে ও জানে তিন নাম্বার ওর একটা কর্মজীবন তৈরি করে দেওয়া দরকার হালাল আমার যতটুকু সমর্থ ছিল আমি তৈরি করে দিয়েছি তাই বলে তো আমি ওর জন্য ঘুষ দিয়ে বড় জায়গায় চাকরি দিয়ে আমার আখের হাত নষ্ট করতে পারি না এরকম বাবা দেশে নেই নিজের সন্তানের যোগ্যতা নেই এর পরে ওপরে টাকা পয়সা দিয়ে এমন জায়গায় বসিয়েছে টাকা দিয়ে ঘুষ দিয়ে আমি বেশি বলে ফেললাম হ্যাঁ কথা বলে না কেন এ বাবা কিন্তু জানে যে সিয়ারের যোগ্যতায় আমার ছেলে নেই এরপরও ঘুষ দিয়ে ওই জায়গাটা ওই চেয়ারে তাকে বসিয়ে চেয়ারটায় বসে আর আজে বাজে কাজে অবৈধ কাজে আন্দাম দিচ্ছে নেই বলছে আল্লাহর চার নাম্বার ওকে আমি একটা সৎ পাত্রি দেখে পাত্রস্থ করেছি ওকে আমি একটা সৎ পাত্রি দেখে বিয়ে দিয়েছি নবি আমাকে চারটা দায়িত্ব দিয়েছিল আমি পঙ্খানু পঙ্খানু ভাবে আদায় করলাম দুনিয়াদার হয়ে আমি তো জাহান নামে যেতে পারি না আপনি হিসাব করে মিলান তো বাংলাদেশের সাথে